সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোন, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কোন কোন পদের জন্য কীরকম যোগ্যতা, কবে শুরু কবে শেষ, বিস্তারিত আলোচনা করব। কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে সম্পূর্ণ বিষয় আলোচনা করব, কত টাকা লাগবে কোন পদের জন্য। কেউ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এরপরে আরও একটি ভিডিও তৈরি করব, সেটা হচ্ছে Bangladesh Standards and Testing Institute. আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারবেন। আমি এই ভিডিওর পরেও আরেকটি ভিডিও প্রকাশ করব, কারণ ভিডিওটা তৈরি করতেছি, তারপরে ওইটা পাবলিশ করব। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে উক্ত পদগুলোর বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশের নাগরিকগণ নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনারা আবেদন করতে পারবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, পদের সংখ্যা, পদের নাম, ঠিক আছে। প্রথমে এখানে দেখেন সুইপার, পরিচ্ছন্ন কর্মী 5 জন নেবে। আপনার যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস, এটা বি গ্রেডের। আবার ড্রাইভার 2 জন নেবে, 9300 থেকে শুরু করে 22,490 টাকা, 16 গ্রেডের। আপনার যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস এবং বৈধ লাইসেন্সধারী ও 5 বছরের অভিজ্ঞতা, মানে ভারী লাইসেন্স হলে আপনার কিন্তু আবেদন করতে পারবেন। আবার মুদ্রাক্ষরিক অথবা অফিস সহকারী, এখানে দুইটা এখানে অ্যাডজাস্ট করা আছে। এখানে পদ সংখ্যা 6 জন। আপনার যোগ্যতা লাগবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। আপনার এইচএসসি পাস হলে হবে এবং কম্পিউটার বিষয়ে জানা অবশ্যই থাকতে হবে। ইংরেজি ও বাংলা কম্পিউটার টাইপিং এর কর্মদক্ষতা প্রতি মিনিটে সর্বনিম্ন 20 এবং বাংলা 20 শব্দ গতিসম্পন্ন হতে হবে। এখানে 60 লিপিতে জ্ঞানসম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। আপনারা যারা লিখতে পারবেন ভালো, তাদেরকেই এখানে ওরা অগ্রাধিকার বেশি দেবে। আবার অফিস সহকারী, এখানে পদ সংখ্যা 35 জন, গ্রেড হচ্ছে 16। অফিস সহায়ক নয় কিন্তু অফিস সহকারী, অফিস সহায়ক 20 গ্রেড আর অফিস সহকারী হলো 16 গ্রেড। এটা মাথায় রাখতে হবে। আপনার যোগ্যতা কিন্তু এইচএসসি পাস হলে হবে, আপনারা আবেদন করতে পারবেন। এখানে অনেকজন হবে, 35 জন। আপনার ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন, ষাটলিপি ও কম্পিউটার টাইপিং এ জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে, ঠিক আছে। আর দ্বিতীয়ত আপনার বয়স 18 থেকে 32 বছর হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন, এর বেশি হলে হবে না। এবং আবেদন করতে ইচ্ছুক প্রার্থীরা এই ঠিকানায় আপনারা আবেদন করতে পারবেন। আর দ্বিতীয়ত আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা ওখান থেকে এক ক্লিকে এখানে আসতে পারবেন আবেদন ফর্মটি নেওয়ার জন্য। তো দ্বিতীয়ত আবেদন শুরু হবে 2 ডিসেম্বর, ঠিক আছে। এখন আবেদন শুরু হয়নি, আমি ভিডিওটা আগেই পাবলিশ করতেছি, আপনারা দু একদিন সময় নিয়ে করবেন, কিন্তু শেষের দিনে অপেক্ষা কেউ করবেন না, কারণ শেষের দিনে সার্ভার কাজ করে না, একটু সমস্যা হয়, তাই সময় থাকতেই আগেই আবেদনটা করে নেবে। আর দ্বিতীয়ত শেষ হবে 17ই ডিসেম্বর, বেশি দিন সময় না, কিন্তু মাত্র 15 দিন সময় দিচ্ছে। 15 দিনের মধ্যে আপনাকে কিন্তু আবেদনটা সম্পন্ন করতে হবে। আপনাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু দুটি SMS এর মাধ্যমে অফিস সহকারী মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী ও ড্রাইভার পদের জন্য 200 টাকা, ঠিক আছে, 16 গ্রেডের পদ সময়ের জন্য 200 টাকা, সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা জমা দিতে হবে। এবং সুইপার পরিচ্ছন্নকর্মী পদের জন্য 100 টাকা, সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা আপনাকে অনলাইনে জমা দিতে হবে। আপনি যখন আবেদনটা সম্পন্ন করবেন একটি অ্যাপ্লিকেশন কপি পেয়ে যাবেন, কপিতে এই নিয়মটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে দেখে ইউজার আইডি ব্যবহার করে পেমেন্টটা সম্পন্ন করতে পারবেন। আর যদি কেউ সম্পন্ন করতে না পারেন আমাকে ভিডিওতে বলে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।